তো দর্শক দেখা যায়, আসলে দর্শক আমি প্রায় মাগরিবের পর থেকে ডিউটি করতেছি। তো আসাদ গেট জায়গাটা অনেক জ্যামজটের জায়গা, তো একটু উপকার করতেছি।
তো এই জায়গাটাতে রাত্রে আটটা থেকে আমি এগারোটা পর্যন্ত ডিউটি করতেছি, কারণ আপনারা জানেন আসাদ গেটের জায়গাটা মিরপুর রোড, খুব ভয়ঙ্কর জায়গা। স্টুডেন্ট ভাইরা আমার দিনের বেলায় ডিউটি করছে, তাই তাদেরকে ছেড়ে দিয়ে এখন আমি জ্যামগুলা সেরে ক্লিয়ার করতেছি। তো আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, যাতে এরকম স্টুডেন্টরা যতদিন দেশ স্বাভাবিক না হবে এরকম স্টুডেন্টরা বা আমার মতন ভাইয়েরা যারা আছেন সকলেই মিলে রাস্তার জ্যাম ক্লিয়ার করব। আসেন সবাই ক্লিয়ার করি, কারণ আমার এত বড় আনন্দ লাগতেছে, আমার লাইফে এত ফার্স্ট টাইম এত আনন্দ লাগতেছে যে আজকে আমি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে আমি আজকে রাস্তায় ট্রাফিক সিগন্যালের সিগন্যালের কাজ করতেছি। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের শহীদ ভাইদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ সবাই আল্লাহ পাক সবারই ভালো রাখুক এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুক।
বাই বেরোন।
ওকে ভাই, এই বাজে যাওয়ার আমার
অ্যাম্বুলেন্সটা আগে যাই
ওকে ভাই,
অ্যাম্বুলেন্সটা যাক, অ্যাম্বুলেন্স।
আমিও গাড়ি চালাই, আমি আপনার মতন ড্রাইভিং করতাম। এই দর্শক, আমি ট্রাফিক সিগন্যালের কাজ করতেছি, যেটা হলো এই মুহূর্তে আমি আসাদ গেট আছি। তো আসলে এই দিনের বেলা আমাদের স্টুডেন্ট ভাইরা অনেকেই হেল্প করছে, তো ওরা অনেক কষ্ট করছে, তাই এখন তাদেরকে তারা চলে গেছে। তো দেখলাম যে এখানে অনেকটা জ্যামজট লেগে আছে, তো জ্যামজটগুলো ছুটাইলাম। প্রায় এক ঘন্টার মতন আমি কাজ করছি। তো সকলে সকলের জন্য দোয়া করবেন যাতে আমাদের দেশটা অনেক সুন্দর ভালো থাকে। কারণ আপনারা জানেন যে আমাদের কত মানুষের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা নতুন করে একটি স্বাধীনতা দেশ পেয়েছি, নিজের স্বাধীনতা পেয়েছি। তো এই জন্য আর